মেয়েদের জীবন নিয়ে কিছু বাস্তব কথা একটা মেয়ে সবসময় অসহায় চলতে ফিরতে উঠতে বসতে মেয়ে মানেই অসহায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মেয়ে সময় অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে কখনো পরিবারের কাছে কখনো স্বপ্নের কাছে কখনও ভালোবাসার মানুষের কাছে কখনো সমাজের কাছে কখনো নিজের ইচ্ছের কাছে আসলে মেয়ের জীবন পাওয়া পাওয়া নিজে একান্তই থেকে যায় কখনও তাদের মুখে প্রকাশ পায় না তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতেই নেই তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্য জন্য বেঁচে থাকা জন্মের পর মা মাবার জন্য বিয়ের পর স্বামীর জন্য মা বাবার পর সন্তানের জন্য মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামী বাড়িতে মেয়েদের জীবনটা কি অদ্ভুত তাই না একটা মেয়ে নিজের পছন্দ জায়গায় ঘুরতে বেড়াতে পারে না মেয়েদের স্বপ্নগুলো যেন জন্মের সাথে সাথেই মরে যায় আমাদের এই সমাজে মেয়েদের ইচ্ছেগুলোকে কেন মূল্য দেওয়া হয়নি সমাজের কিছু মানুষের কথা পাশের বাড়ি কাকিমাদের কাছে আপনার বয়সটা কুড়ি বছর পেরোলেই মানে আপনি ঘুরি যদি চুপ থাকেন তাহলে মেয়েটা অহংকারী কথা কম বললে মেয়েটা ভাব নিয়ে চলে যদি আপনি বেশি কথা বলেন তাহলে মেয়েটা বাঁচাল বিয়ের বয়স হলে বাবা মার থেকে পাশের বাড়ি কাকিমাদের চিন্তা বেশি লেখাপড়া একটু বেশি করলেই এত পড়াশোনা দিয়ে কি দরকার পড়াশোনা করে কে কি করতে পেরেছে মেয়ে যে বিয়ে দিয়ে দিন সংসারী হবে স্টাইল করলে চললে মেয়েটা ভালো না একটু সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত মেয়ে মানে পদে পদে দোষ মেয়েদের লাইফ মেয়েদের ভাগ্য মেয়েদের পরিস্থিতি এইভাবে সব কিছু মেনে নিতে হচ্ছে মানিয়ে নিতে হবে কারণ সে যে একটা মেয়ে মেয়ে মানে চেহারা খারাপ হলে বিয়ে হবে না মেয়ে মানে রিজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা মেয়ে মানে রাস্তাঘাটে বাজে কথা শোনা মেয়ে মানে পরিবারের জন্য প্রিয় মানুষটাকে বিসর্জন দেওয়া মেয়ে মানে ভালোবাসা মানুষটাকে ছেড়ে অন্য অচেনা কাউকে একজনকে বিয়ে করা মেয়ে মানে বিয়ের পর সন্তানের জন্ম নিয়ে খোঁটা শোনা মেয়ে মানে সারাদিন কষ্ট করেও শ্বশুর বাড়িতে খোঁটা শোনা মেয়ে মানে ভালো না থেকেও বাবা মাকে ভালো আছি বলা মেয়ে মানে শত শত কষ্ট অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়িতে পড়ে থাকা মেয়ে মানে হাজার হাজার অভিযোগ নিয়ে হাসি মুখে মানিয়ে নেওয়া মেয়ে মানে ভালো না থেকেও ভালো থাকা